ফেসবুকে আমরা সবাই কাজ করছি, যারপরনাই পরিশ্রম করছি, কিন্তু এই পরিশ্রমের পরে আপনি মনিটাইজেশনটা পাচ্ছেন কিনা এটা কি আপনি জানেন? না। মনিটাইজেশন কে পাবেন কে পাবেন না এখনও আমরা আদৌ বলতে পারতেছি না। তবে কিছু জিনিস আমাদের যদি জানা থাকে আর ওই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা নিজেরা বুঝতে পারবো যে আমি মনিটাইজেশন পাওয়ার যোগ্য আছি কি নাই। এখন আমি আজকে জাস্ট সিম্পল একটা কথা বলবো যে ফেসবুকে মনিটাইজেশন না পাওয়ার পিছনে 16টা কারণ আছে। কতটা কারণ বলছি? 16টা কারণ। ফেসবুকে, আমি আবারও রিপিট করছি, ফেসবুকে মনিটাইজেশন না পাওয়ার পিছনে 16টা কারণ আছে। তার মাঝে অন্যতম একটা কারণ হচ্ছে, আমি সেটাই আজকে বলবো, অন্যতম কারণটা হচ্ছে স্ট্যাটিক ভিডিও। স্ট্যাটিক ভিডিওটা কি? এই স্ট্যাটিক ভিডিওটা হচ্ছে মনিটাইজেশন না পাওয়ার পিছনে অন্যতম একটা কারণ। স্ট্যাটিক ভিডিও হচ্ছে, আমরা অনেকে দেখে থাকি যে আমাদের অনেকের যেমন একটা ছবি আছে অথবা প্রাকৃতিক কোনো দৃশ্য আছে অথবা ফুল ফল পাখির বিভিন্ন ধরনের একটা ছবি আমরা দিয়ে সেটাকে রিল বানিয়ে আমরা ফেসবুকে আপলোড করে দিই। এটা হচ্ছে স্ট্যাটিক ভিডিও, ঠিক আছে? এই জিনিসটা যদি আপনি করে থাকেন তাহলে এখনই ডিলিট করুন, মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে, পাওয়ার আগে। আপনি ওইটা থাকা অবস্থায় কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে স্ট্যাটিক ভিডিও আরেকটা জিনিস বোঝায়, সেটা হলো যে আমরা কি করি যে 4-5 সেকেন্ডের, 5-7 সেকেন্ডের একটা ভিডিও আমরা বানাই, ঠিক আছে? বা 10-12 সেকেন্ডের একটা ভিডিও আমরা বানাই। ফেসবুকের রুলস হচ্ছে 15 সেকেন্ডের উপরে ভিডিও হওয়া, কিন্তু আপনি ভিডিওটা শর্ট ভিডিও করে ফেলেছেন, একদম 5-7 সেকেন্ড বা 10-12 সেকেন্ড করে ফেলেছেন। এখন আপনি ভাবছেন যে না, ওইটাকে আপনি 15 সেকেন্ডের উপরে আপনি ভিডিওটা করে ফেলবেন। এজন্য আপনি স্পিডটা কমিয়ে দেন। স্পিডটা কমিয়ে দেওয়ার ফলে ওই আপনার যে জেনারেল যে ভিডিওটা লেন্থ ছিল ওইটা কিন্তু বড় হয়ে গেছে, 15 সেকেন্ডের উপরে চলে গেছে। ওই ভিডিওটা করেছেন আপনি স্ট্যাটিক ভিডিও। তারপরে আরেকটা ভিডিও আপনি করে থাকেন, যেটা হলো যে আপনি কোথাও হেঁটে যাচ্ছেন বা একটা যানবাহন মানে চলছে, ওইটাকে আপনি যাতে স্লো মোশন করে ফেলেন, ঠিক আছে? যদি আপনি ওই যে স্লো মোশন করে আপনি ভিডিওটা আপনি বানাচ্ছেন, সেটা কয়েক সেকেন্ডের হতে পারে, কয়েক মিনিটের হতে পারে, আপনি ওই ধরনের যে ভিডিওটা আপনি করছেন সেই ধরনের ভিডিওগুলোকে বলা হয় স্ট্যাটিক ভিডিও। যদি এই জাতীয় ভিডিও আপনি করে থাকেন তাহলে এই ভিডিওগুলো আপনি এখনই ডিলিট করুন। এই ভিডিওগুলো থাকা অবস্থায় আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এটা কিন্তু ফেসবুকের মনিটাইজেশনের মাঝে 16টা নিয়মের মাঝে অন্যতম একটা নিয়ম। এই বিষয়টা আমাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। তো এখন আমরা অনেকে না জেনে কিন্তু ইতিমধ্যে একটা ছবি দিয়ে জাস্ট একটা রিল বানিয়ে দিয়েছি, অথবা দুইটা তিনটা ছবিকে জুড়ে আমরা কি করছি, একটা রিল আমরা বানিয়ে দিয়েছি। এই ধরনের ভিডিওকে বলা হয় স্ট্যাটিক ভিডিও। ফেসবুকের নিষেধ, এই ধরনের ভিডিও করা যাবে না, ঠিক আছে? তো আমরা এখন পর্যন্ত করে থাকলে সেগুলো আমরা ডিলিট করব, না করে থাকলে আমরা সচেতন থাকবো যাতে ভবিষ্যতে আমরা এই ধরনের ভিডিও না করি। আজকে আমি জাস্ট 16টা পয়েন্টের একটা পয়েন্ট নিয়ে কথা বললাম। আগামী দিন আমি অন্যান্য পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হব। সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।